প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ষষ্ঠ শ্রেণীর আজকে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ছবি দেখতে পাচ্ছ, নিশ্চয়ই অনুমান করতে পারছো আজকে আমাদের আলোচনার বিষয়। আজকের শিক্ষণ অভিজ্ঞতা ইতিহাস জানার উপায়। আমরা আজকে সেশন দুই নিয়ে আলোচনা করব। নিজ পাড়া, মহল্লা বা গ্রামের ইতিহাস অনুসন্ধান করব, সেই সাথে দল গঠন এবং অনুসন্ধানের কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের কাজের উদ্দেশ্য নিজ গ্রামের ইতিহাস অনুসন্ধান এবং প্রয়োজনীয় উপকরণ কাগজ, কলম, প্রশ্নপত্র। আমরা একই এলাকায় বসবাস করে এমন পাড়া, মহল্লা বা গ্রামে পাঁচ থেকে ছয়জন শিক্ষার্থীরা মিলে কয়েকটি দল গঠন করতে হবে। প্রত্যেক দল বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপগুলো অনুসরণ করে নিজেদের এলাকার ইতিহাস খুঁজে বের করবে। এলাকার চার থেকে পাঁচজন বয়স্ক ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করবে। এলাকার সংস্কৃতি, পরিবারের গঠন, রীতিনীতি, সমাজ ব্যবস্থা, বিশেষ স্থাপনা ইত্যাদি বিষয়ে তথ্য সংগ্রহ করতে হবে। একই কাজ, এই কাজের জন্য কিছু প্রশ্ন দলগতভাবে আলোচনা করে তৈরি করতে হবে। বিভিন্ন বই, দলিল, দস্তাবেজ, পত্রিকা থেকে আমরা যেমন আমরা ঐতিহাসিক তথ্য পাই, ঠিক তেমনি অতীতে ব্যবহৃত মানুষের বিভিন্ন উপাদান, গান, চিত্র, স্থাপনা, ভাস্কর্য ইত্যাদি থেকে ঐতিহাসিক তথ্য আমরা পেতে পারি। সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তথ্য সংগ্রহ করার পূর্বে কিছু বিষয় অবশ্যই অনুকরণ করব বা অনুসরণ করব। যেমন উত্তরদাতার কাছ থেকে অনুমতি নিতে হবে। প্রথমেই কোনো বিষয়ে তাকে প্রশ্ন করা হবে বা কোন বিষয়ে তাকে প্রশ্ন করা হবে তা তাকে জানাতে হবে। কতক্ষণ সময় লাগতে পারে তাও তাকে জানাতে হবে। উত্তর দেওয়ার জন্য কোনো রকম চাপ প্রয়োগ করা দেওয়া চাপ প্রয়োগ করা যাবে না বা চাপ দেওয়া হবে না, তা তাকে নিশ্চিত করতে হবে। যে কোনো প্রশ্নের উত্তর না দেওয়ার ব্যাপারে তিনি স্বাধীন তা জানাতে হবে। উত্তরদাতার সকল ব্যক্তিগত তথ্য গোপন থাকবে তা জানাতে হবে। প্রাপ্ত তথ্য শুধু একই অনুসন্ধানের কাজে ব্যবহার করা হবে সেটাও তাকে জানাতে হবে। অনুসন্ধানের ফলাফল সুবিধাজনক উপায়ে প্রতিবেদন আকারে অথবা দেওয়াল পত্রিকা, মাল্টিমিডিয়া স্লাইড বিভিন্নভাবে শ্রেণীতে উপস্থাপন করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদের অনুসন্ধানের স্বার্থে বা অনুসন্ধানের সুবিধার্থে কিছু নমুনা অনুসন্ধান আমরা দেখব যে কীভাবে আসলে আমাদের এই ইতিহাস জানার উপায়ে সেশন দুই আমাদের কাজ করতে হবে। সেই হিসাবে তোমাদের এই সেশনটা পরিচালনা করা, যে সেশন দুইয়ে তোমরা কীভাবে কাজগুলো পরিচালনা করবে। তো চলো আমরা নমুনা অনুসন্ধান দেখে নিই। তোমরা দলের নাম দিতে পারো। আমি একটা দলের নাম দিয়েছি পদ্মা। দলের সদস্য যে কয়জন তাদের নাম দিতে হবে। আমি এখানে সদস্য কয়েকজন সদস্যের নাম দিয়েছি। অনুসন্ধানের বিষয় ঠিক করতে হবে। অনুসন্ধানের বিষয় মস্তান গ্রামের ইতিহাস। আমি একটা গ্রামের নাম দিয়েছি, তোমরা তোমাদের মতো করে নাম দিবে। মস্তান গ্রামের উৎপত্তির ইতিহাস কি, আমি আমার মতো করে প্রশ্ন করেছি, তুমি তো তোমাদের মতো করে তোমরা প্রশ্ন তৈরি করে নেবে। মস্তান গ্রামের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস কি।
এইভাবে আমাদের অনুসন্ধানের প্রথম যে ছকটি থাকে অর্থাৎ কাভার পেজ থাকে, সেটা কাভার পেজ এভাবে তৈরি করতে হবে। অনুসন্ধানে যাওয়ার আগে আমাদের প্রশ্নের মূল বিষয় উৎপত্তি, সমাজ ও সংস্কৃতির ধারা, তথ্যের উৎস, আমরা কোথা থেকে এই তথ্যগুলো পেয়ে পাবো। মহাস্থান গ্রামে স্থায়ীভাবে বসবাসকারী দুইজন নারী, দুইজন পুরুষ, যাদের বয়স কমপক্ষে পঞ্চাশ বছর, তাদের কাছ থেকে আমরা তথ্য নিব বা তথ্যের উৎস তাদের কাছ থেকে। তোমরা কিন্তু বিভিন্ন এলাকা, রাজশাহী, রংপুর, সিলেট, চিটাগং বিভিন্ন এলাকা থেকে তোমরা তথ্য নিতে পারো। তথ্য সংগ্রহের পদ্ধতি, নির্বাচিত তথ্যদাতার কাছ থেকে আমরা সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করব, অথবা তোমরা সরাসরি গিয়ে সেখানে বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করতে পারো। আর এই তথ্য সংগ্রহের সময় আমাদের কিছু প্রশ্ন খেয়াল রাখতে হবে। যেমন আমরা এই ধরনের প্রশ্ন করতে পারি যে আগে এলাকার মানুষের পোশাক কেমন ছিল। এটা আমার নমুনা প্রশ্ন, তোমরা তোমাদের মতো করে প্রশ্ন বাছাই করে নিতে হবে। আগে এলাকার মানুষের খাবার কেমন ছিল, এলাকার কোনো অতীত স্থাপনা আছে কি, এই স্থাপনাটি কে তৈরি করেছিল বলে আপনি জানেন, এলাকার রাস্তাঘাট আগে কেমন ছিল। তো এই বিষয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের সেশন দুয়ে কিন্তু তেমন কোনো কাজ নাই। সেশন দুয়ে আমাদের শুধু প্রশ্ন তৈরি করা, এলাকায় যাওয়া এবং বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে তথ্য নেওয়া। আর পরবর্তী ক্লাস আমাদের সেশন তিন, অনুসন্ধানে প্রাপ্ত যে ফলাফলটি আমরা পাবো, এই ফলাফলটি আমাদের শ্রেণীকক্ষে প্রতিবেদন আকারে প্রকাশ করতে হবে, অথবা আমরা কিন্তু মাল্টিমিডিয়া স্লাইডও প্রকাশ করতে পারি, অথবা আমরা কিন্তু এটা দেওয়াল পত্রিকা হিসেবে প্রকাশ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সেশন তিন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।